টেকনিক্যাল অ্যানালাইসিসের জগতে এমন কিছু প্যাটার্ন আছে যা খুব কমই চোখে পড়ে, কিন্তু যখন পড়ে তখন বাজারের পুরো খেলাটাই ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আজ আমরা ঠিক এমনই এক বিরল কিন্তু ভীষণ শক্তিশালী ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে কথা বলবো। এর নাম ট্রাইস্টার। চলুন এর গভীরে ঢোকা যাক।
সাধারণত কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে নির্ভরযোগ্য বলে মেনে নেওয়ার আগে লেখক একটা খুবই কড়া নিয়ম মেনে চলতেন। নিয়মটা ছিল, প্যাটার্নটাকে অন্তত দুটো আলাদা উৎস থেকে যাচাই করে নিতে হবে। ভাবুন তো, এটা কতটা জরুরি! এই পদ্ধতির কারণে ভুল সিগন্যালগুলো বাদ পড়ে যেত আর শুধু সেরা কৌশলগুলোই সামনে আসত।
কিন্তু এই কঠোর নিয়মেরও একটা ব্যতিক্রম ছিল। কি হতে পারে সেই প্যাটার্নটা যা এতটাই বিশেষ ছিল যে লেখক শুধুমাত্র একটা উৎসের উপর ভরসা করেই তাকে নিজের গবেষণায় জায়গা দিয়েছিলেন? আর এখানেই আমরা আমাদের আলোচনার প্রথম অংশে চলে আসছি, নিয়মের সেই ব্যতিক্রম। বিশ্বাস করুন, এই প্যাটার্নের পেছনের গল্পটা কিন্তু এর কার্যকারিতার মতনই ইন্টারেস্টিং। ট্রাই-স্টার প্যাটার্নটা এসেছিল মাত্র একজন ব্যক্তির কাছ থেকে। তিনি ছিলেন একজন জাপানিজ ট্রেডার। তিনি লেখককে জানান যে তার বাবা কয়েক দশক ধরে সফলভাবে এই প্যাটার্নটা ব্যবহার করে আসছেন। একটা প্যাটার্নের পেছনে যখন এত বছরের সফলতার ইতিহাস থাকে, তখন তো তাকে আর উপেক্ষা করা যায় না, তাই না? আচ্ছা, গল্প তো হলো, এবার চলুন দেখি এই রহস্যময় প্যাটার্নটা আসলে দেখতে কেমন। এখন আমরা ট্রাইস্টারের গঠন বা অ্যানাটমি নিয়ে একটু কাটাছেড়া করব।
দেখুন, ট্রাইস্টারকে বুঝতে হলে এর মূল যে উপাদান, মানে ডোজি ক্যান্ডেল, সেটাকে আগে চিনতে হবে। ডোজি হল এমন একটা ক্যান্ডেল যেখানে ওপেনিং আর ক্লোজিং প্রাইস প্রায় একই জায়গায় থাকে। এর মানে হল বাজারে ক্রেতা আর বিক্রেতার মধ্যে একটা দোটানা চলছে, কেউই জিততে পারছে না।
একটা ট্রাই-স্টার প্যাটার্ন তৈরি হয় পরপর তিনটা ডোজি ক্যান্ডেল দিয়ে, এই যে ছবিতে যেমনটা দেখা যাচ্ছে। যখন এটা একটা আপট্রেন্ডের মাথায় তৈরি হয় তখন তাকে বলে ট্রাইস্টার টপ, আর যখন ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয় তখন বলে ট্রাইস্টার বটম। দুটোই কিন্তু বাজারের মোড় ঘুরে যাওয়ার একটা শক্তিশালী সংকেত। একটা আদর্শ ট্রাইস্টার টপ চেনার কয়েকটা সহজ উপায় আছে। প্রথমত, এটা তিনটা ডোজি ক্যান্ডেল দিয়ে তৈরি হবে। দ্বিতীয়ত, মাঝখানের ডোজিটা প্রথম আর তৃতীয়টার চেয়ে একটু উঁচুতে থাকবে। খেয়াল করে দেখুন, এই গঠনটা কিন্তু ওয়েস্টার্ন চার্টিংয়ের বিখ্যাত হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের কথা মনে করিয়ে দেয়।
থিওরি তো অনেক হলো, এবার চলুন একটা রিয়েল লাইফ উদাহরণ দেখা যাক যে এই প্যাটার্ন বাস্তবে কিভাবে কাজ করে। আমরা এখন হানিওয়েল কোম্পানির একটা চার্ট বিশ্লেষণ করব।
আমরা এখন দেখব বাস্তবে একটা স্টক চার্টে যখন এই বিরল প্যাটার্নটা তৈরি হয় তখন ঠিক কী ঘটে। এই উদাহরণটা দেখলে প্যাটার্নটার কার্যকারিতা বুঝতে অনেক সুবিধা হবে। এই যে চার্টটা দেখছেন, এটা হানিওয়েলের ডেলি চার্ট। খেয়াল করে দেখুন, জানুয়ারির শুরুতে একটা বেশ ভালো র্যালি চলছিল, কিন্তু আস্তে আস্তে এর জোর কমে আসছিল। মনে হচ্ছিল বাজারের শক্তি যেন ফুরিয়ে আসছে। আর ঠিক ওই র্যালির মাথায়, একদম চূড়াতে দেখুন, ওই যে পরপর তিনটে ডোজি, তৈরি হয়েছে একটা নিখুঁত ট্রাইস্টার টপ। এটা একটা পরিষ্কার সিগন্যাল ছিল যে বাজারের সেন্টিমেন্ট নাটকীয়ভাবে বদলে যাচ্ছে, ক্রেতারা নিয়ন্ত্রণ হারাচ্ছে।
আর তারপর প্যাটার্নটা সম্পূর্ণ হওয়ার পরেই যা ঘটল তা এক কথায় অসাধারণ। স্টকটার দাম খাড়াভাবে পড়তে শুরু করল। এই ছবিটায় পরিষ্কার দেখিয়ে দিচ্ছে যে ট্রাইস্টার প্যাটার্নটা কতটা শক্তিশালী একটা রিভার্সাল সিগন্যাল হতে পারে।
কিন্তু দাঁড়ান, এখানে একটা খুব জরুরি কথা আছে। কোনো প্যাটার্নই কিন্তু ম্যাজিক না, এটা ভবিষ্যৎ বলতে পারে না। তাই আমাদের আলোচনার শেষ অংশে আমরা দেখব ট্রাইস্টার একটা সংকেত মাত্র, কোনো ভবিষ্যৎবাণী নয়।
এতে কোনো সন্দেহ নেই যে ট্রাই স্টার প্যাটার্নটা একটা টপ রিভার্সাল বা ট্রেন্ড পাল্টানোর সম্ভাবনাকে অনেকখানি বাড়িয়ে দিয়েছিল। এটা বাজারের ক্লান্তির একটা খুবই নির্ভরযোগ্য চিহ্ন।
তবে লেখকের নিজের ভাষাতেই যদি বলি, সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে তা হল, ক্যান্ডেল চার্ট কিন্তু ভবিষ্যতের পদক্ষেপের ভবিষ্যৎবাণী করে না। হানিওয়েলের ক্ষেত্রে ট্রাইস্টার প্যাটার্নটা পতনের ইঙ্গিত ঠিকই দিয়েছিল, কিন্তু দাম ঠিক কতটা নিচে নামবে সেই ব্যাপারে কিন্তু কিছুই বলেনি।
তাহলে পুরো আলোচনা থেকে মূল টেকঅ্যাওয়ে কি? ট্রাইস্টার আমাদের ঠিক কি বলে? প্রথমত, এটা বাজারের ক্লান্তির একটা শক্তিশালী লক্ষণ। দ্বিতীয়ত, এটা ট্রেন্ড পাল্টে যাওয়ার একটা বড় সড় সম্ভাবনা দেখায়। কিন্তু সবচেয়ে জরুরি পয়েন্ট হল, এটা কখনোই বলে না যে দাম কতটা বাড়বে বা কমবে। এই পার্থক্যটা বোঝা কিন্তু খুব দরকার।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। যখন কোনো টেকনিক্যাল প্যাটার্নের সাথে একটা গল্প জুড়ে যায়, যেমনটা আমরা ট্রাইস্টারের ক্ষেত্রে দেখলাম, তখন কি চার্ট দেখার চোখটাও বদলে যায়? একটা প্যাটার্নের পেছনের গল্প কি আমাদের সিদ্ধান্তকে প্রভাবিত করে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।